দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু,
বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
ভক্তদের প্রত্যাশা পূরণ করতে চলে এলো হিরো আলম ভার্সন দুস্টু কোকিল।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। অনেকেই বলতেছিলেন আপনারা যে দুষ্ট কোকিল কুকু যে গানটা বের হয়েছে, শুধু মেয়েরাই খালি টিকটক করতেছে, লাইক সব জায়গায় করতেছে, কিন্তু ছেলেরা করতে পারতেছে না। তাই ছেলেকে টিকটক রিলসে করার জন্য আর সাকিব ভাই একটু সবাই ভালোবাসে, আপনারা সবাই জানেন। তুফান মুভি এই মুহূর্তে সুপার ডুপার হিট। এই তুফানের একটু গান হিরো আলম না গেলে কেমন দেখায় বলুন না।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
মনে বাঁশি বাজে রে কুকু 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 কু, দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু।
রে কুকু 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 কু।
কি সবর বাজতেছে তো?
Thank you.